গুড মর্নিং এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মর্নিংয়ে কিন্তু রান্না শুরু করে দিয়েছি এবং কি রান্না করছি গায়ে সেটাই আপনাদের সঙ্গে কিন্তু এখন শেয়ার করছি। শীতের সকালে তো মনেই চায় না যে একটু ঘুম থেকে উঠি, বাট কি করা যাবে, because ঘরের সবাই তো সকাল সকালে বেরিয়ে যাবে, তো সারাদিন আমার কোনো কাজ থাকে না। যেহেতু সকালে ওরা বেরিয়ে পড়বে তো সকালে কিছু একটা রান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া করা ছাড়া তার কোনো উপায় নেই। তো সকালে ঘুম থেকে উঠে একটু মাছ ভিজিয়ে নিয়েছিলাম, আজকে রান্না করব ডালের চচ্চড়ি। আমরা সকালে নর্মালি রুটি খাই, সো রুটির জন্য আজকে ভাবলাম অনেকদিন ডালের চচ্চড়ি রান্না করা হয় না, আজকে একটু ডালের চচ্চড়ি রান্না করি। তো গাইস, আপনারা কি কখনো ডালের চচ্চড়ি রান্না করে খেয়েছেন এবং খেলেও কীভাবে করেন আমাকে কিন্তু জানাবেন। তো সকালে ঘুম থেকে উঠে ফার্স্টেই কিন্তু আজকে ডালটাকে আগে ভিজিয়ে নিয়েছি, কারণ মুসুরি ডালটা একটু ভিজিয়ে নিলে এটা খেতে খুব ভালো হয় এবং খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি ফার্স্টে ডালটা ভিজিয়ে নিয়েছিলাম এবং আধা ঘন্টা ভিজানো ছিল, দেন তারপরে কিন্তু ডালটা আমি বয়েল করতে বসিয়ে দিয়েছি। ডাল বয়েল হতে হতে এদিকে আমি তেল গরম করে তার মধ্যে একটু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আপনাদের যদি মাংস দিয়ে খেতে ভালো লাগে তো মাংস দিয়েও রান্না করতে পারেন, বাট মাংসটা রান্না করতে একটু বেশি সময় লাগবে, এজন্য আমি চিংড়ি মাছটাই চুজ করেছি। চিংড়ি মাছ দিয়ে আজকে ডালের চচ্চড়িটা রান্না করছি। গাইস, চিংড়ি মাছ আপনারা কে কে পছন্দ করেন আমাকে কিন্তু জানাবেন, আমরা কিন্তু খুব পছন্দ করি, বাট অ্যালার্জি ইস্যু আছে তারপরও খাই, কিন্তু কিছু করার নেই, এত মজার মাছ না খেয়ে তো থাকা যায় না। তো এর জন্য কিন্তু আমি অলরেডি চিংড়ি মাছ ভেজে নিয়েছি, অনিয়ন কুচি করে রেখেছিলাম, অনিয়ন কুচিটা দিয়ে দিচ্ছি, হালকা একটু ভাজা ভাজা করে নিব। এবং এর ফাঁকে কিন্তু আমি একটু টমেটো কেটে নিচ্ছিলাম। তো টমেটো দিলেও ভালো লাগে, টমেটোটা আপনারা যদি পছন্দ না করেন অ্যাভয়েড করতে পারেন, বাট আমি টমেটোটা একটু দিচ্ছি, ভালো লাগবে। হালকা একটু মশলা দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো এবং জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি আর হলুদ দিব না, because আমি ডাল সেদ্ধ করার সময় অল্প একটু হলুদ দিয়েছিলাম। এখানে হলুদ দিলে হয়তো বা একটু গন্ধ বেশি আসতে পারে, এই জন্য এখানে আর হলুদ দিব না। সো গাইস, টমেটোটাও কিন্তু কাটা হয়ে গেছে, কুচি কুচি করে টমেটো দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে খুব মজা হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। রুটি পরোটা ভাতের সাথেও এটা খুব ভালো লাগে। তো অনেক মজার একটা খাবার। একবার আমাদের বাসায় গেস্ট এসেছিল, তখন এটা রান্না করেছিলাম, প্রত্যেকে খুব পছন্দ করেছিল। মানে এই তরকারিটা সত্যি অনেক অসাধারণ হয়, রুটি তরকারি যা মানে যা দিয়ে ইচ্ছা তাই দিয়ে খেতে পারবেন, শুধু শুধু খেতে পারবেন, স্যুপের মতো হয়ে যাবে। তো ডালটা কিন্তু অলরেডি আমার সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, আর কিছুই করতে হবে না, এটা সব কিছুই একদম কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমি একটু ধনে পাতা কেটে নিব, ধনে পাতা কেটে চারদিকে ছড়িয়ে দিব। তো গাইস, কেমন লাগলো রান্নাটা? সবাই একটু ট্রাই করে দেখতে পারেন, খুব মজার খাবার। শীতের দিনে গরম গরম রুটি পরোটার সাথে কিন্তু সকালবেলা এটা জমে যাবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।